দিল্লিতে এবং নয়ডাতে, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের নয়ডার কৃষকরা যে আন্দোলন, তারা দিল্লি অভিযান শুরু করেছিল, অভিযানের উপরে পুলিশ বর্বরোচিত আক্রমণ করে। এখন পর্যন্ত নয়ডার একশো পঁচিশ জন এর উপরে কৃষককে জেলবন্দি করে রেখেছে আজকে সাত দিন। এই উপলক্ষে পাঞ্জাবের একজন কৃষক জগদীশ সিং দিলওয়ার, তিনি আমরণ অনশনে বসেছেন আজকে প্রায় পঁচিশ দিনের উপরে হয়েছে এবং ওনার জীবনও সংশয়। তাই সংযুক্ত কিষাণ মোর্চা এই আন্দোলনে সংহতি জানিয়ে গোটা দেশে এই প্রতিবাদ সংগঠিত করছে। তাই আমরা আজকে ত্রিপুরার আগরতলায় এই প্রতিবাদ কর্মসূচি আমরা পরিপালন করছি। আমরা মিছিল করে গিয়ে প্যারাডাইসে একটি সভায় মিলিত হব আমাদের আলোচনা।
কিসের ভিত্তিতে এই আন্দোলন চলছে দিল্লি?
ওই যে দিল্লি এবং নয়ডার সীমান্তে যে কৃষকদের উপর যে বর্বরোচিত আক্রমণ এবং একটি কৃষি নতুন বাণিজ্য আইন তৈরি করছে, এটা আগের কৃষি আইনের মতোই। তাই এটা আমরা কপি পড়াবো প্যারাডাইস চৌমুহনী মিটিংয়ের পরে। এই প্রতিবাদ কর্মসূচি আমাদের আছে দিল্লির কৃষকদের উপর আক্রমণের প্রতিবাদে।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।